লোকেন বসের জার্নাল কবি জীবনানন্দ দাস সুজাতাকে ভালোবাসতাম আমি এখনও কি ভালোবাসি সেটা অবসরে ভাববার কথা অবসর তবু নেই তবু একদিন হেমন্ত ইলে অবকাশ পাওয়া যাবে এখন সেলফে চারবাগ ফ্রয়েড প্লেটো পাফলফ ভাবে সুজাতাকে আমি ভালোবাসি কি না পুরনো চিঠির ফাইল কিছু আছে সুজাতা লিখেছে আমার কাছে বারো তেরো কুড়ি বছর আগের সেসব কথা ফাইল নাড়া কি যে মিহি কেরানির কাজ নাড়ব না আমি নেড়ে কার কিসে লাভ মনে হয় যেন অমিতা সেনের সাথে সুবলের ভাব সুবলেরই শুধু অবশ্য আমি তাকে মানে এই এই আমি অমিতা বলছি যাকে কিন্তু কথাটা থাক কিন্তু তবু আজকে হৃদয় পথিক নয় তো আর নারী যদি মৃগু তৃষ্ণার মতো তবে এখন কি করে মন ফান হবে পৌর হৃদয় তুমি সেই সব মৃগতৃষ্ণিক ঈষৎ শিমে হয়তো কখনো বৈতাল মরুভূমি হৃদয় হৃদয় তুমি তারপর তুমি নিজের ভিতরে ফিরে এসে থুপু চুপে মরিচিকা জয় করেছো বিনয়ী যে ভীষণ নাম রূপে সেখানে বালির সৎ নিরাপতা ধধু প্রেম নয় তবু প্রেমেরই মতন শুধু অমিতা সেনকে সবল কি ভালোবাসে অমিতা কি তাকে অবসর মতো কথা ভাবা যাবে ঢের অবসর চাই দূর ব্রহ্মাণ্ডকে তেলে টেনে এনে সমাহিত হওয়া চাই এখনই টেনিসে যেতে হবে তবু ফিরে এসে রাতে ক্লাবে কখন সময় হবে হেমন্তে ঘাসে নীল ফুল ফোটে হৃদয়ে কেন যে কাঁপে ভালোবাসতাম স্মৃতি অঙ্গার তোর কি তো কেন রয়েছে বর্তমান সেও কি আমায় সুজাতা আমায় ভালোবেসে ফেলেছিল আজও ভালোবাসে নাকি ইলেকট্রনেরা নিজ দোষ গুনে বলত হয়ে রবে কোনো অন্তিম খালি খালিত আকাশের উত্তর হবে সুজাতা এখন ভুবনেশ্বরে অমিতা কি মিখে যাবে বহুদিন থেকে ঠিকানা না জেনে ভালোই হয়েছে সবই ঘাসের ভিতরে নীল সাদা ফুল ফোটে হেমন্ত রাগে সময়ের এই স্থির একদিক তবু স্থিরতর নয় প্রতিটি দিনের নতুন জীবাণু আবার স্থাপিত হয়